এই গাভীটা কত দিয়ে বিক্রি হলো?
ও ভাই 83।
শুধু 83?
এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া।
83,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। সুন্দর একটা গাভী।
জি।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গাভী। এ দুধ কয় লিটার বলছে?
বলছে তো 5 কেজি।
5 কেজি। দর্শক মোটামুটি 5 কেজি না হলেও 3 লিটার পার হবে। দেশি গাভী 83,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গাভী গরুগুলো উঠে থাকে, গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে কিছু গাভী বাচ্চা আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। বেচা কেনা একেবারে শেষের দিকে। এখানে একটা গাভী দেখতেছি। হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা 4:30 পর্যন্ত বেচা কেনা হয়। ফ্রিজ গাভীটার ওলান পালান বেশ বড় সড়ো, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। দর্শক দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
জোয়ান বাবা জোয়ান।
জোয়ান। বাচ্চাটা ওইটা না? জোয়ান গাভী। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ওলান পালান বেশ বড় সড়ো। দুধ কয় লিটার আছে? 15 লিটার। দর্শক কেমন দাম দিল বাজারে?
70 দাম দিচ্ছে।
1,70,000। দর্শক 1,70,000 পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান গাভী, 15 লিটার দুধ আর ষাঁড় বাচ্চা, 1,70,000 পর্যন্ত দাম দিচ্ছে জোয়ান গাভী, 1,70,000।
আমরা গাছ দেখবে আগে হ্যাঁ।
দর্শক, এখানে একটা ক্রোস জাতের গাভী দেখতেছি, ক্রোস আর ক্রোসের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা ক্রোসের বাচ্চা। ভাইজান, গাভীটা কয় দাঁত?
আধা।
8 দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে?
10 লিটার।
10 লিটার। কেমন দাম দিল বাজারে?
60-65 দাম করেছে।
1,60,000-65। দর্শক, 1,60,000 দাম দিচ্ছে। ক্রোসের গাভী, 10 লিটার দুধ, আর ক্রোসের সাথে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, 1,60,000। দর্শক, রয়েছি ধাপের হাটে। এখানে একটা ক্রোসের গাভী দেখতেছি আর ক্রোসের বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? জোয়ান হয়েছে নাকি? কেমন দাম দিচ্ছে বলেন দেখি। বাচ্চাটা মোটামুটি বকনা বাচ্চা। কেমন দাম দিল? 1,05,000। কয় লিটার দুধ আছে? 3-4 লিটার। দর্শক, 3-4 লিটার দুধ আছে, 1,05,000 দিছে ক্রোসের গাভী। এখানে বেশ বড় সড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। আর এই যে বাচ্চাটা ক্রোসের ষাঁড় বাচ্চা,
দুটি বাচ্চা,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। আর এই যে গাভীটা মোটামুটি বড় সড় একটা গাভী।
দেখো দেখো।
ভাইজান, এটা জোয়ান নাকি?
হ্যাঁ, বিক্রি করলাম ভাই।
কত দিয়ে বিক্রি হলো?
বিক্রি হলো 1,57,000।
1,57,000। জোয়ান, জোয়ান গাভী দর্শক, 1,57,000 বিক্রি হয়ে গেল। কয় লিটার দুধ?
8 কেজি।
8 লিটার দুধ দর্শক, সকালে 8 লিটার।
হ্যাঁ, 8 কেজি।
দর্শক, সকালে 8 লিটার, মেয়ে বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা। হ্যাঁ, বেটি বেটি বাচ্চা।
1,58,000 দিয়ে বেচা কিনা বিক্রি হয়ে গেল। মোটামুটি সুন্দর হয়েছে, 8 লিটার দুধ সকালে, 1,58,000। এখানে পাবনার ব্যাপারীর কাছে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা কিনা এটা হয়েছে না? এটা কয় দাঁত গাবিটা? 2 দাঁত। দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার আছে?
দুধ আছে 12 লিটার।
12 লিটার। বাজারে কত পর্যন্ত দাম দিল?
85।
1,85,000। দর্শক, 1,85,000 পর্যন্ত দাম দিছে। সুন্দর একটা গাভী, 2 দাঁতের গাভী আর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। 2 দাঁতের গাভী, 1,85,000 দাম দিছে।
আপনি তো সব সময় ফ্রিজিয়ান গাভী বাচ্চার ব্যবসা করেন, আপনার নাম? মোর্শেদুল। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে। 01737776198। দর্শক, উনি গাভী বাচ্চাগুলোর ব্যবসা করে থাকে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে ধাপের হাটে আসতে পারেন। মোটামুটি লোকটা মোটামুটি ভালো আছে, তবে যারা ব্যবসা করে তাদেরকে আমার বিশ্বাস হয় না। এখানে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এগুলা গাভীগুলো এখন বিভিন্ন জায়গায় চলে যাবে, বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলা দেখেন বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই, এগুলা এখন চলে যাবে বিভিন্ন জায়গায়। এ পাশে এগুলাও মোটামুটি বেচা কেনা হয়ে গেছে।
এই ব্যবসা করে যায় না।
গরুগুলা এখন চলে যাচ্ছে। দেখেন এগুলা এ পাশে প্রচুর আমদানি হয়, এগুলা চলে যাচ্ছে। দাদা, এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে এটা? 2,80,000। কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, 2,80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে। এই যে বাচ্চাটা, এ দুধ কয় লিটার বলছে?
দুধ বলছে 18 লিটার।
18 লিটার। দর্শক, 1,80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা, বাচ্চাটা বকনা বাচ্চা, 1,80,000। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এখন চলে যাবে আটটা পুরাই। তবে গাভী বাচ্চা মোটামুটি বেচা কেনা হয়েছে। অন্যান্য আজকে আমদানি একটু বেশি, কাস্টমার নাই, তবে তাও। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।